ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা, আপনি
ইয়া মুর্শিদুল্লাহ।
আপনাকে বাবা আমি কিছু প্রশ্ন করব বাবা, যদি কিছু মনে না করেন।
বলেন বলেন, যদি জানা থাকে বলবো।
আমি তো বুঝি না, আমি তো মূর্খ মানুষ। অলি আল্লাহর দরবারে আপনি এত রাইতে আপনাকে দেখে তাই কথাটা বলতেছি। এখানে আপনি
অলি আমার মন আর অলি আমার প্রাণ।
জি।
আমি বিগত বছর বুঝের পরের থেকে প্রত্যেকটা অলির দরবারে বাংলাদেশে, বাংলার আনাচে কানাচে যত অলি আল্লাহ আছে প্রত্যেকটা দরবারেই আমি সফর করেছি, প্রত্যেকটা দরবারে আমি সালাম করেছি তাদের ফায়েজ ও বরকত পাওয়ার আশায়। এটা যারা অলিকে ভালোবাসে তারা রাসূলকে ভালোবাসে, যারা রাসূলকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে। ঠিক তদ্রূপ তাই রাসূলের লেবাসধারী যারা আছে, ওয়াহাবি, খারেজি, কওমি, ইয়াজিদি, এরা সর্বক্ষণ অলি আল্লাহর বিপক্ষে চলে, অলি আল্লাহর বদনাম করে, অলি আল্লাহকে হেয়পূর্ণ রূপে দেখে। তাই কাজেই আমি আমার জানা মতে কখনো কোনো অলিকে ছোট করে দেখি নাই বা আমি এগুলি চাই না। আমার সবসময় একই ধরনের কথা, সেটা হলো যারা অলিকে প্রাধান্য না দেয়, যারা অলিকে সম্মান না করে, তারা কখনোই এই অলি আল্লাহর পক্ষের লোক। আজকে বিভিন্ন জায়গায় অলি আল্লাহর মাজার ভাঙার জন্য উঠে পড়ে লাগছে এক ধরনের এজিদি, ওয়াহাবি, খারেজি, যারা ঠিক বুঝতে পারে নাই অলি আল্লাহর সম্পর্কে, অলি আল্লাহর রিয়াজত তারা পায় নাই, পায় নাই তারা তাদের ফায়েজ বরকত। তাই তারা চিন্তা করে, অনেক লেখাপড়া করেছে, বহু মাদ্রাসা মসজিদে পড়াইছে, কিন্তু তাদেরকে কেউ সালাম করে না, তাদেরকে কেউ শ্রদ্ধার চোখে দেখে না, তাদেরকে কেউ টাকা পয়সা দেয় না। অলি আল্লাহর দরবারে আসলে দেখে হাজার টাকা দিতেছে, কোটি লোকে টাকা দিতেছে, গরু মহিষ ছাগল দিতেছে, এখানে আসে চিনি সালাদ করে, অলিকে ভালোবাসে, আগরবাতি মোমবাতি, হাজারো লোক বিভিন্ন জায়গার থেকে আসতেছে অলির বাড়িতে দাওয়াতবিহীন। তারা দাওয়াত দিয়েও এত লোক একত্র করতে পারবে না। তাই অলি আল্লাহর মাজারের উপরে যারা হাত দিতেছেন, অলি আল্লাহর মাজারকে নিয়ে যারা খেলা করতেছেন, আপনাদের পায়ের নিচে মাটি থাকবে না। আপনাদের অবস্থা এমন জায়গায় পুষবে আপনারা নিজেরাও বুঝতে পারেন নাই আপনারা কি নিয়ে খেলছেন। আগুন নিয়ে খেলা করেন না, অলিদের মায়ের দুনিয়ার মায়ের ঠিক এমনভাবে আপনার ভিতর থেকে জ্বালাই দেবে, যেমন ক্যান্সার হইলে ভিতরে পচন ধরে, ঠিক অলি আল্লাহর সঙ্গে আপনারা বেদবি করলে আপনার ভিতরে পচন ধরে যাবে। আপনারা জানেন না, বহু রূপে বহু কেরামতি বহু গুণ এই বিশ্বব্যাপী যত অলি আল্লাহ আছে তারা দেখাই গেছে। মন গড়া কোনো মাজার হয় না, মন গড়া কোনো বাজার হয় না। আর একটা মাজারে বিভিন্ন জাতের মানুষ আসে, ভালো আসে, মন্দ আসে, জ্বালা নিয়ে আসে, ব্যথা নিয়ে আসে, মিথ্যা কলঙ্ক নিয়ে আসে। ঠিক অলির কাছে এসে নালিশ দেয়। নালিশ দিলে আল্লাহর রহমতে অলির উসিলায় ওই নালিশ আল্লাহ পূরণ করে। কেন উনি একজন ভালো মনের মানুষ, আল্লাহর অলি। আল্লাহ ঢুকে গেছে অলির ভিতরে, না অলি ঢুকে গেছে আল্লাহর ভিতরে। ঠিক তদ্রূপ আদব আজিজির সহিত অলিকে অলির কাছে আসা উচিত। আর অলির বাড়িতে এসে যদি আপনি বেদবি করলেন, এই ধরনের না আসাই উত্তম। আপনি আসছেন অলির বাড়ি অলির জিয়ারাত করার জন্য, অলির রুহানি ফায়েজ বরকত নেওয়ার জন্য, আপনি ফাজলামি করলেন, এখানে এসে আপনি বিভিন্ন কাজে লিপ্ত হইলেন, ইহা কোনো রকম প্রযোজ্য নয়। অতএব যারা অলির দরবারে আসবেন আদব আজিজি বজায় রেখে আসবেন, ঠিক তখন আপনি পাইতে পারেন অলির রুহানি ফায়েজ ও বরকত। আপনি এক জায়গায় আসছেন এক বাদশার বাড়িতে, আপনি নিজেই বাদশা হয়ে গেলেন আর আপনি বেড়াগিরি দেখাইতেছেন। আপনি জীবনে যতটুকু কামাই করছেন তা তো নষ্ট হয়ে যাবেই, আপনার শেষ সময় অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এরকম দিন আপনাদের আসতেছে। তাই অলি আল্লাহকে নিয়ে কটূক্তি করেন না, অলি আল্লাহকে নিয়ে আপনারা কোনো কথা বললেন না। এই বলে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।